তো এই তো টিকিট দুটো করে করছে ওরা, ডবল টিকিট হচ্ছে। মানে আমাদের লাগবে 8 টাকা, সেখানে 16 টাকা খরচ করছে।
কেন কেন কেন?
এই তো ডবল ডবল টিকিট দিচ্ছে। গাদিহারা হয়ে নুরপুর যেতে হচ্ছে। যাত্রীদেরও তো অসুবিধা হচ্ছে সবার, প্রত্যেকের। আমাদের।
আপনি কোথায় যাবেন?
আমি যাব নুরপুর। হ্যাঁ, এ গাদিহারা হয়ে তবে নুরপুর যাবে।
হঠাৎ করে এসে দেখলেন বন্ধ, আগে থেকে কোনো নোটিশও দেয়নি,
হ্যাঁ, না, কোনো নোটিশ নেই, কোনো কিছুই নেই।
সমস্যায় পড়েছেন তো?
হ্যাঁ, সমস্যা তো অবশ্যই।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন এখানে?
আমরা অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি। এইটা যাবেও তো অনেকক্ষণ সময় লাগবে, এখান থেকে গিয়ে গাদিহারা যাবে, গাদিহারা হয়ে নুরপুর যাবে।
আপনার নাম? আপনার নাম?
বাপ্পা দেবনাথ।
বাপ্পা কি?
তো তুললো তো।
হ্যাঁ হ্যাঁ, আরেকবার বলুন না, নাম কি?
নাম মহারানী সর্দার।
মহারানী। কোথায় যাবেন?
আমরা রায়দিঘির দিকে যাব।
মানে আপনার কি সমস্যায় পড়েছেন?
হ্যাঁ, এখান দিয়ে আসা যাওয়া অসুবিধা হচ্ছে, গাড়ি নুরপুর চলছে না, এবারে এতে যাচ্ছি, গাদিয়াড়া যাচ্ছি, গাদিয়াড়া দিয়ে ওদিকে আবার যাব।
কতক্ষণ অপেক্ষা করতে হচ্ছে?
এই তো আধ ঘন্টা হয়েছে।
এখন কি
এখন এই গাদিয়াড়ায় যাব,
গাড়ি হয়ে ঘুরে যাবেন?
ঘুরে যাব।
সমস্যা তো হচ্ছে খুব, টাইমও লাগছে।
হুম, এই তো আধ ঘন্টা হয়ে গেছে।
কতক্ষণ ধরে বসে আছেন? আগে থেকে জানতেন যে বন্ধ কেন?
না, বন্ধ হয়েছে বলে জানিনি তো, এসে শুনছি তো।
ডবল ভাড়া দিতে হচ্ছে।
হ্যাঁ।
বলছি, কোথায় যাবেন আপনি?
আমি নূরপুর যাব।
কি সমস্যা হলো, এসে কি দেখলেন?
এসে দেখলাম লঞ্চ বন্ধ আছে, ওনারা ব্যবস্থা করছেন এখন, এই পর্যন্ত শুনেছি।
আপনি কোথায় যাবেন, মানে কি করতে যাবেন?
আমি ওইখানে ডিউটি করি, ওই কোম্পানিতে, ওই পাশে নদীতে ফলতাতে থাকি।
কিন্তু এখনো বন্ধ, ডিউটি ধরতে পারবেন?
দেখি ওনারা বলছে তো 12টা থেকে আগে যাবে, নাহলে আমাকে ওই এখান থেকে গাদিয়ারা, গাদিয়ারা থেকে নূরপুর যেতেই হবে, ডিউটি তো করতে হবে আমাকে।
এটা জানলে বোধহয় সুবিধা হতো না?
হ্যাঁ, জানলে সুবিধা হতো অবশ্যই, আমরা তাহলে রায়চক দিয়ে ঘুরে যেতাম।
যারা কর্তৃপক্ষ আছে তাদেরও তো উচিত ছিল একটা নোটিশ।
হ্যাঁ, এটাই তো প্রবলেম হচ্ছে এখন। এখানে তো চলে এসেছি, আবার রায়চক যেতে যেতে 2টো বেজে যাবে, তখন ডিউটি হতে পারবে না। এখান থেকে হয়ে গাদিয়ারা, গাদিয়ারা থেকে নূরপুর ধরতে হবে, না যদি পাই না, সে সময়ও কোনো ঠিক নেই।
সে সময়ও তো কোনো ঠিক নেই। মানে যে একটা গুরুত্বপূর্ণ কাজে আপনি যাবেন, আপনার এটা জীবিকার ব্যাপার, সেখানে একটা বড় সমস্যার সৃষ্টি হবে না?
না, সেটা অবশ্যই আমাদের কী করে কোম্পানিকে জানালে অবশ্যই এ করবে, কিন্তু ওনারা তো বলছে ব্যবস্থা করে দেবে, হয়ে যাবে। দেখা যাক কী করে ওনারা, এটাই মেন সমস্যা।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম কমল ঘোড়াই।
বলছি দাদা, হঠাৎ কেন বন্ধ হয়ে গেল? কারণ
হঠাৎ বলতে লঞ্চ ছিল না, লঞ্চ যেদিকে ছিল, যেটা আসার কথা ছিল সে চড়ায় আটকে ছিল। এখন জল একটু পরিপূর্ণ হওয়ার জন্যে এই
না, আগে তো একটা লঞ্চ চলতো, সেটা কি সমস্যা?
সে লঞ্চটার সমস্যা বলতে ওটা ভাড়ার লঞ্চ ছিল, আমাদের পার্সোনাল লঞ্চ ছিল না, ওটা ভাড়ার লঞ্চ ছিল। ও টাইম ওর মানে যেটা ছিল, এগ্রিমেন্ট ছিল, সেই হিসাবে সে তার লঞ্চ তুলে নিয়েছে। সে তবুও বেশি দিন চালিয়েছিল, ঠিক আছে। আমরা তা আমাদের লঞ্চ আসার কথা ছিল, ঠিক আছে, আসতে একটু মানে প্রবলেম হয়ে গেছিলো চড়াই আটকে যাওয়ার জন্যে, সেই জন্যে।
বলছি যে প্রচুর প্রচুর মানুষ তো এখান থেকে কলকাতা বা গাদিয়াড়া যায়, এখান থেকে তার ফেরি সার্ভিসের সবচেয়ে ভালো সুযোগ সুবিধা পায়। কিন্তু ধরুন একটা নোটিশ দিয়ে করলে তো জিনিসটা ভালো হতো না। নোটিশ নেই, এত মানুষ আসছে, ঘুরে যাচ্ছে, সমস্যা পড়ছে, কী বলবেন?
হঠাৎ লঞ্চ আসবে বলছিল, এই মানে জল বাড়ার কারণে জল মানে লঞ্চটা নামতে পারছিল না বলে সেই জন্য একটু প্রবলেম।
নোটিশটা দেননি কেন?
নোটিশটা দেওয়া হয়নি, ওটা ম্যানেজমেন্টের ব্যাপার, ওটা ম্যানেজমেন্ট যে চালু সুজিত বলে ম্যানেজার আছে।
তাহলে এত মানুষ যে আজকে বিপদে পড়েছে, কী বলবেন? অনেক মানুষ তো বিপদে পড়েছে, যারা মানে ধরুন না যারা ডিউটি যায়, জীবিকা অর্জনের জন্য যায়, তারা যেতে পারছে না।
আমরা নিজেরাই জানিনি যে লঞ্চ নেই, আমরা তো ডিউটি চলে এসেছি নিজেরা, লঞ্চ নেই আমরা নিজেরাই আমরা সঠিক জানি না।
হুম। আচ্ছা আচ্ছা, আপনার নাম?
শেখ শাহ আলম।